মাঝে মধ্যে এমন রান্না করি যে নিজের রান্না নিজেই খেতে পারি না। তো রান্না বসিয়ে দিয়েছি, ঘড়িতে বাজে বন্ধুরা ওই 11:15 মতো। তো এখানে বসিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটা একটু সেদ্ধ করে নিয়েছি আগে, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো আর কি। মাছের মাথাটা আগে ভেজে তুলে রেখেছি। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ আছি। তো এদিকে রান্না করব, ওদিকে ওখানে কাজকর্ম করব, সমস্ত কিছুই একসঙ্গে হবে। আর বাঁধাকপিটা তো ফোড়ন দিয়ে মানে এক ফোড়নে বসিয়ে দিয়েছি, তেলে ভেজে জিরে আর গোটা গরম মশলা রেখেছিলাম, সেটাকে এখন বেটে নিচ্ছি।
রান্নাঘরে রান্নাবান্না হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি এ ঘরে। এ ঘরে এসে দেখি এ ঘরের কী অবস্থা দেখো, বাবান করে রেখেছে, আর বাবান বই খাতা দিয়েও বিছানা জুড়ে মানে ছড়িয়ে রেখেছে আর কি। ঘড়িতে বেজে গেছে ওই, চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে ঘড়িতে বাজে বন্ধুরা তাও প্রায় 1টা। আর আমি এখন ঘরটাকেও একটু গোছাবো আর আবার ওদিকেও যাব। এবারে চালটা নিয়ে এসছে নতুন চাল, এর আগের বারের চালটাও নতুন চাল ছিল। নতুন চালের ভাত রান্না করতে গেলে একটু সমস্যা হয়, সমস্যা বলতে কি বলতো, তাড়াতাড়ি ভাত হয়ে যায় কিন্তু বোঝা যায় না। তো কালকে সকালে চালটা ভালো ভাত রান্না করেছিলাম, তো সকালে একটু নরম হয়েছিল কিন্তু দুপুরের ভাতটা আর কি। আর রাতে ভাতটা একদম সুন্দর হয়েছিল, কালকে রাতে ভাত করেছিলাম আর কি। তো ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, মাথায় আছে আর কি যে তাড়াতাড়ি গিয়ে ভাতটা উপর করতে হবে, না হলে ভাত গলে যাবে। তো এদিকে বিছানাটা একটু গুছিয়ে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখবো, আর তারপরে আর কি এ ঘর ও ঘর করতে থাকবো। সঙ্গে দেখো, দেখতে থাকো।
ও ঘর থেকে আসবো আসবো করে একটু বেশি দেরি হয়ে গেল, মনে হচ্ছে ভাতটা গলেই গেছে। যেহেতু নতুন চালের ভাত একটুখানি সময় মানে বেশি হলেই আর কি গলে যায়। তো একদমই ভালো লাগছে না, কারণ আজকে রান্নাবান্না তেমন কিছু ঝোল টোল করিনি আর কি। মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছি, আর বাবানের জন্য এক পিস মাছ ভেজেছি, আলু সেদ্ধ দিয়েছি ভাতে, পেঁয়াজ লঙ্কা ভেজে ভেজে রেখেছি আর কি আলু সেদ্ধ মাখবো বলে। আর আমি নিজের জন্য একটা ডিমের অমলেট করেছি। তো বুঝতেই পারছো ঝোল টাইপের তেমন কিছু করিনি, শুকনো। আর এই শুকনো জিনিসে যদি ভাতটা গলা হয় তাহলে খেতে তো একদমই ভালো লাগে না। আর ভাতটা না সত্যিই ভীষণ গলে গেছে, তো মনটাও খারাপ হয়ে গেছে আর কি ভাতটা দেখে। তো যেটার ভয় পাচ্ছিলাম যে ভাতটা গলে যাবে গলে যাবে, তাড়াতাড়ি গিয়ে ভাতটা উপর করব, সেই ভাতটা গলেই গেছে আর কি। তো যাই হোক, ভাত গলে গেছে, সে তো আর আমি কিছু করতে পারবো না। এখন আমি রান্নার জায়গাটা মুছে নেবো, মুছে নিয়ে এ ঘরের কাজ কমপ্লিট আছে। ভাতের হাঁড়ি থেকে ভাতটা আমি ভাতের জায়গায় ঢেলে রেখে আর কি ও ঘরে পাখা চালিয়ে রেখে এসেছি। চলে এসেছি এ ঘরে বন্ধুরা। এ ঘরেও কিছু কাজকর্ম বাকি ছিল যেগুলো করে উঠতে পারিনি, তো সেগুলো এখন করব। করে টোরে হাত পা ধুয়ে এসে, মানে হাত ধুয়ে এসে ভালো করে তারপরে খাওয়া দাওয়া করবো। তো বাবানের যেহেতু শরীরটা খারাপ চলছে, কালকে স্নান করিয়েছিলাম, তো আজকে আর স্নান করাইনি। গামছা ভিজিয়ে ভালো করে হাত পা মুছে দিয়ে, মাথায় তেল দিয়ে, গা হাত পায়ে তেল দিয়ে আর কি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে, মনে করিয়ে দিয়েছি। আর আমি এখন একটু মোছামুছি করে তারপরে আর কি খেতে যাব।
আর তোমাদের বোধহয় বলাই হয়নি আজ কী বার, আজ হচ্ছে বন্ধুরা রবিবার। তো ঘড়িতে ওই বেজে গেছে 2টোর বেশি। তো যাই হোক, রান্নাবান্না তো হয়ে গেছে, আর যা করেছি সে তো গলা ভাত, একদমই খেতে ইচ্ছে করছে না মনে পড়লে, কিন্তু কিছু তো করার নেই, খেতে তো হবেই, তাই না? আর গলা ভাতটা আমার ছেলেও একদম পছন্দ করে না, কিন্তু মাঝে সাঝে এরকম হয়েই যায়। যেদিন ভাবি একটু বেশি ভালো করে করব সেদিনটাই যেন হয় এরকম। তারপরে বসে পড়েছি ভাত মেখে নিয়ে। ভাত আর মাখবো কি, ভাত তো পুরো গলে গেছে, পুরো আটার ডেলা হয়ে গেছে জানো তো। বাবানও খেতে চাইছে না, বলছে ভাত এমন হয়েছে কেন, কিন্তু আলু সেদ্ধটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করবো না, খেতে খেতেই শেষ করব। আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো বন্ধুরা এই পর্যন্ত, টাটা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।